কি অবস্থা মামা? মামা কালকেরা তো শুধুমাত্র খেলা আর খেলা, ক্রিকেট ফুটবল ক্রিকেট ফুটবল, কালকেরা সারাটা দিনই শুধুমাত্র খেলার উপর দিকে চলে যাবে। এর একমাত্র রিজন ছিল কালকে যদি আপনি দেখেন, আগে ক্রিকেট থেকেই বলতেছি যেহেতু আমাদের মানকিপুত্রা কালকেরা খেলবে, তো কালকে কিন্তু কালকে আফগানিস্তানের সাথে কিন্তু শেষ ওয়ানডে ম্যাচ সন্ধ্যা ছয়টার সময় খেলা শুরু হবে। তো মামা এই খেলা কেই দেখে না, কারণ এই খেলা দেখা না দেখা একই কথা, কারণ বাংলাদেশ অলরেডি সিরিজ হাইরে গেছে। আর বাংলাদেশে কী খেলছে সেটা আপনারা ভালো করে জানেন, কারণ এরকম যদি খেলে সেক্ষেত্রে আপনারা খেলা দেখে কোনো রকম মজা পাবে না বা বাংলাদেশ জিততে পারবে না। কারণ এই একশো একানব্বই রান গতদিনের ম্যাচ সেটা করতে পারে না, আড়াইশো প্লাস রান করতে পারে না, এই এইরকম যদি হয় সেক্ষেত্রে কালকের ম্যাচটা ভালো হবে না। অর্থাৎ কেউ খেলা দেখে না, কারণ হারলেও কিছু আসে না, যায় মানে জিতলেও কোনো আসে যায় না। তবে বিশ্বকাপ থেকে বাছাই মানে ছিটকে যাওয়ার পর্যায়ে পুরো ছিটকে গেছে ধরতে গেলে বললেই চলে। যাইতে হলে অনেক সমীকরণ আছে, সেই সমীকরণ মিলাইতে হবে। আর আমরা আবার সমীকরণ ভালো মিলাই, যার কারণে কিন্তু আমরা সমীকরণ মিলে যেভাবে যাইতে পারে। যাই হোক, ও বিষয় নিয়ে দেখার বিষয় না, কারণ বাংলাদেশ বিশ্বকাপ খেললেও কি না খেললেও কি ওটা দেখার বিষয় না। যদি ভালো লাগে যাইতে পারবে, ভালো লাগবে না যাইতে পারবে না, কারণ যে পারফরমেন্স দেখায় তো বিশ্বকাপ খেলার থেকে না খেলা আমি মনে করি বেটার। তো মামা এর সাথে সাথে কিন্তু বাংলাদেশে কালকে কিন্তু ফুটবল খেলা, অর্থাৎ ফুটবল খেলা ন্যাশনাল টিমের খেলা কালকে কিন্তু শেষ খেলা, অর্থাৎ এই সিজনের বা এই ম্যাচে কিন্তু শেষ খেলা হচ্ছে কালকেরা। তো সেই খেলাটা ছিল হংকংয়ের সাথে, হংকং চায়নায় খেলা হবে বাংলাদেশ এবং ছিল হংকংয়ের সাথে খেলা সন্ধ্যা ছয়টার সময়। অবশ্যই সবাই এই খেলাটা দেখবেন, বাংলাদেশের খেলা দেখার দরকার নেই, এই খেলাটা দেখেন, কারণ ফুটবল খেলা দেখলে আপনার মন ভরবে। কারণ বিগত দিনে গত যে ম্যাচটা বাংলাদেশ কিন্তু কাম ব্যাক দেখাইছিল, হয়তো বা শেষ সময় গোলটা খেয়ে গেছে, যার কারণে কিচ্ছু করার নেই। তবে এরকম যদি খেলা হয় বা খেলার ধরন হয় সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশ কালকে ম্যাচটা জিততে পারবে, ইনশাল্লাহ বাংলাদেশ ম্যাচ জয়লাভ করবে। কারণ আমাদের যেহেতু হামজা আছে, ফাহমিদুল আছে, সমিত সোম আছে, ভালো ভালো প্লেয়ার আছে, তারপর ছিল জায়ান আছে, জায়ান যে খুব খুব সুন্দর একটা পারফরমেন্স দেখাতে পারছে। আমি মনে করি জামাল ভুঁইয়া বা এদের প্রত্যেকটা প্লেয়ারকে আমি প্রথম থেকেই খেলানো শুরু করা উচিত, কারণ পরবর্তীতে আমাকে দেশি যে প্লেয়ার আছে সেইগুলো নামাতে সেক্ষেত্রে আমি মনে করি বেটার হবে, কারণ সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিততে পারবে। তো মামা আশা করি কালকের এই ম্যাচটা দেখবেন সবাই, কোনো খেলা দেখেন না না দেখেন বাংলাদেশের ফুটবল খেলাটা দেখবেন, কারণ আপনি এমনিতেই মজা পাবেন, কারণ আপনার খেলা দেখে এমনিতে ভালো লাগবে। সাথে সাথে কিন্তু ব্রাজিলের খেলা আসে সাড়ে চারটার সময়, ওই খেলাটাও দেখবেন, কারণ খেলা দেখলে আসলে ব্রাজিলের খেলা দেখলে ভালো লাগবে। যারা ব্রাজিলের সাপোর্ট করে তারা খেলা দেখলে এমনিতেই ভালো লাগবে। বিগত দিনে কিন্তু পাঁচ পাঁচটা গোল দিয়ে কিন্তু ম্যাচটা কিন্তু জয়লাভ করছে, ওরা একটাও দিতে পারে না। তো সেইখানে ব্রাজিল কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখাতে পারছে। আসলে ব্রাজিলের যে অবস্থা ছিল খুব বাজে একটা অবস্থা ছিল, ব্রাজিল কিন্তু বিশ্বকাপের আগে কিন্তু কাম ব্যাক দেখাই দিতেছে। ছাব্বিশ সালে কিন্তু জুন জুলাই মাসে কিন্তু বিশ্বকাপ শুরু, তো এর আগে কিন্তু ব্রাজিল তার খেলা কিন্তু দেখা দিতেছে। তো ব্রাজিল এরকমই বরাবর যে যে সময় খারাপ মুহূর্তে যায় ধুম করে কাম ব্যাক করে ফেলা, ঘুম করে ভালো একটা পারফরমেন্স দেখায় ফেলায়, ব্রাজিল কিন্তু আবার কিন্তু সেই কাম ব্যাকটা দেখাইতে পারছে বা সেই ভালো একটা রেঞ্জে খেলা দেখাইতে পারবে। তো আশা করি কালকে যে ম্যাচটা সেটাও ব্রাজিল জয়লাভ করবে, বাংলাদেশ সেটাও ম্যাচ জয়লাভ করবে। আর ক্রিকেট যদি ভালো লাগে জয়লাভ করলো, ভালো লাগলে করলো না, ওটা দেখার বিষয় না, কারণ যেখানে সিরিজে হাইডে ওই সিরিজে সেখানে আর কোনো কোনো বাদ সম্পূর্ণ ওই হিসাবে আমি এখন আর রাখি না, কারণ ক্রিকেট খেলা ওয়ান ডে খেলা এতক্ষণ কষ্ট করে দেখে আমি মনে করি ম্যাচ হাইরে যা দেখা না দেখা সমান কথা। তো এই অবস্থা দিন শেষে একটা কথা বলবো, কালকে বাংলাদেশের ফুটবল খেলাটা দেখেন, যারা ব্রাজিলের সাপোর্ট আছে ব্রাজিলের খেলাটা দেখেন, আশা করি খেলা দেখে মজা পাবেন বা খেলা ভালোভাবে উপভোগ করবেন। আর ইনশাল্লাহ কালকে বাংলাদেশ ম্যাচ জয়লাভ করবে।